Good morning, গৃহবধূ সংসারে সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে সুস্থ আছো আর আমিও ভালো আছি। আর আজকে হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর এখন ঘড়িতে বাজে পুরো সাতটা। আমরা সবাই মিলে করেছি, মানে সবাই বলতে আমি, সার্থক আর মা। বাবা একটু উপোস থাকতে পারে না, তো যাই হোক আমরা সোমবার করেছি। তো এখন যাব মন্দির পরিষ্কার করতে। আর বলে শ্রাবণ মাসে মানে সবুজ কালারের কাচের চুড়ি পরা বা সবুজ ধরনের পোশাক পরা খুবই শুভ, ভালো। যেহেতু বাবা মানে প্রকৃতির কাছাকাছি থাকতে ভালোবাসে আর সবুজ রং বাবার খুব কাছের আর প্রিয়, তো সেই হিসাবে মা কালকে নিয়ে এসেছিলো কাচের চুড়ি। তো এখন এই চুড়িগুলো পরবো সবুজ রঙের। তো চলো তারপরে চুড়িগুলো আগে পরে নিই, পরে তারপরে মন্দিরে যাব, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এনেছিল এক ডজন, কিন্তু আমি অত চুড়ি পরবো না, কাজের হাত তো, হ্যাঁ ভেঙে যেতে পারে। তো মাকে বললাম আমি ছ তিনটে তিনটে করে দু হাতে ছটা পরছি। তো এই দেখো পরে নিয়েছি। তো চলো এবার মন্দিরের কাজটা কমপ্লিট করি তার।
তো চলো মন্দিরটা পরিষ্কার করে নিই। অনেক সকালেই উঠেছিলাম, মোটামুটি ওই সাড়ে চারটে পাঁচটা হবে এরকম। বাবাকে বলেছিলাম যে তুমি যখন যাবে আমাকে একটু ডেকে দিয়ে যাবে, তো বাবা ডেকে দিয়ে গেছে। তো তার জন্য সকাল সকাল উঠে পড়েছি। কেন বলো তো, যেহেতু সার্থকের আজকে অফিস আছে আর তার জন্য ও তো পুজো না করে বেরায় না, তো ভাবলাম ও যখন অফিসে বেরাবে সকালের পুজোটা পুরো কমপ্লিট করে নিয়ে তারপরে বেরাক। তো আগে থেকে যদি আমি গুছিয়ে দিতে পারি তা তাহলে ও আরতি টারতি এগুলো সমস্ত কিছু করে দিতে পারবে। তো তার জন্য সকাল সকাল উঠে একদম সংসারের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছিলাম, একদম বাসি কাজগুলো কমপ্লিট করে নিয়েছি আর ঘরটরগুলো সমস্ত কিছু মুছে একদম ভালো করে স্নান করে নিয়েছি। অন্যান্য দিন বাসি কাজ কমপ্লিট করা হয়, বাট ঘরটা মোছা হয় না। আর তার জন্য ভাবলাম যে আজকে পুজো আছে, একেবারে কমপ্লিট করে নিলে মন্দিরের পুজো কমপ্লিট হয়ে গেলে পরে আর কোনো কাজ থাকবে না। আর যেহেতু উপোস আছে একটু রেস্টও হয়ে যাবে। তো দেখো এখানে মন্দিরে আমি সমস্ত এখানে খুলে ভোলেনাথের জায়গাটা সব ফুল টুলগুলো সমস্ত কিছু ফেলে দিলাম। আর আগের দিন হয়েছে বৃষ্টি, আর এখনও একটু টিপ টিপ করে পড়ছে, আর কি বেশ ভালো লাগছে না বলো? চারিদিকটা বেশ সবুজ আর ধুয়ে গেছে, মনে হচ্ছে সমস্ত কিছু প্রকৃতি ধুয়ে দিয়েছে। আর আমার এই বৃষ্টির পরে প্রকৃতিটাকে দেখতে কিন্তু খুবই ভালো লাগে। কেন বলো তো, ওই গাছপালার মধ্যে যে ধুলোগুলো জমে থাকে না, সেগুলো বৃষ্টি হলে বেশ ধুয়ে যায়, আর পাতার ধুলোগুলো ধুয়ে গেলে একদম প্রকৃতিটা সবুজে ভরে ওঠে, তাই না? চারিদিকটা সবুজে সবুজ লাগে, গাঢ় সবুজে প্রকৃতিটাকে দেখতে কিন্তু বেশ ভালো লাগে।
তো যাই হোক, এখানে মন্দিরটার ভিতরে আমি পরিষ্কার করে দিয়ে গেটটা লাগিয়ে দিয়েছি। কেন বলো তো, এ ভাবলাম বাইরে তো অনেক বৃষ্টি হলে না প্রচুর ওই গাছপালার পাতা টাতা সমস্ত কিছু ঝরে পড়ে, তো সেইগুলোকে আর কি জল ঢেলে দিয়েছি। জল ঢেলে দিয়ে আর ওইভাবে টেনে জলটাকে টেনে নিয়ে দিচ্ছি, কারণ জলটা ঢেলে দিলে ওইটা দিয়ে টানলে না আর কি ভিতরে ওই জলটা ঢুকে যাবে, তো মানে সব ছিটিয়ে বাবার গায়ে আবার চলে যাবে। তো তার জন্য গেটটা একদম বন্ধ করে দিয়ে বাইরেটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর ওই কর্নারটায় দেখছো না একটা মানে কালো মতো দাগটা, ওটা কি বলো তো আসলে বা মানে সমস্ত এখানে মন্দির মোছার পরে যে বালতিটা থাকে না, ওইখানটাতে উপর করে রেখে দিই। আর উপর দিলে ওই যে দেখছো উপর করে দিলাম, আর এখানে দিলে ওই যে জলটা বালতির মধ্যে থাকে না ওইটা আর কি পড়ে পড়ে দাগটা হয়েছে। তো তারপরে একটুখানি সার্ফ দিয়ে হাতটাকে পরিষ্কার করে নিলাম। কেন বলো তো, সার্থক সবসময় বলে যে যেহেতু বাইরে তো মন্দিরটা একদম বাইরে, আর বাইরে খোলা জায়গাতে টিকটিকি, তারপরে প্রচুর মানে উল্টোপাল্টা জিনিস, পোকামাকড় সমস্ত কিছু ঘুরে বেড়ায়, তো তো যখনই তুমি ঘর মানে মন্দিরটাকে মুছবে তখনই কিন্তু সার্ফ দিয়ে ভালো করে হাতটা ক্লিন করে নেবে, নাহলে পোকামাকড়ের র্যাশ বেরিয়ে যেতে পারে না হাতে। তো তার জন্য পরিষ্কার করে নিয়ে আর এখানে গাছের থেকে ফুলগুলো তুলে নিলাম। আর মাও আগের দিন নিয়ে এসছে ফুল কিনে, তো সেইগুলো সমস্ত কিছু এখানেই রাখলাম। আমরা মন্দিরে পুজো হলে সবসময় ঘরে কি ঘর থেকে সমস্ত কিছু সাজিয়ে আনি, কিন্তু আজকে অতটা কিছু তেমন কিছু না বলে আমি এখানেই আর কি টুকটাক যতটুকু লাগবে এখানেই সাজিয়ে নেব। আর এখানে বাসন কোসনগুলো সমস্ত কিছু মেজে দেখো বার করে রেখে দিয়েছি, এগুলো একটু মুছে নেব। আর মা কাল বাজার করে এনেছি এনেছিল যে টুকটাক যত যা কিছু লাগে সেইগুলো সেইগুলো ব্যাগটা নিয়ে আমি একেবারে চলে এসেছি। তারপরে এখানে সমস্ত কিছু রাখার পর দেখো বাবা ভোলেনাথকে আমি একটুখানি ঘি মধু মাখিয়ে ভালো করে অভিষেক করিয়ে দিচ্ছি। আর আমাদের শ্রাবণ মাসের প্রথম সোমবারেই না মন্দিরে আর কি পুজো হয়। যে মানে আর কি যখন বাবার মন্দির প্রতিষ্ঠা করা হয়েছিল শ্রাবণ মাসের প্রথম সোমবারেই প্রতিষ্ঠিত করা হয়েছিল, আর সেটাও আমাদের বিয়ের মাস ছিল, আর সেই বছরেই আমাদের বিয়ে হয়েছিল। তো যাই হোক, সেই থেকেই আর কি শ্রাবণ মাসের প্রথম সোমবারে পুজো হয়, কিন্তু বিশেষ কিছু কারণের জন্য এই বছরটা আর করতে পারলাম না। তো লাস্ট সোমবারে ইচ্ছা রয়েছে ব্রাহ্মণ দিয়ে পুজো করার। তো যেহেতু করা হয় মানে পুজো করা হয়, কিন্তু এবারে ব্রাহ্মণ দিয়ে প্রথম সোমবারটা হলো না বলে তাই মা ছোট্ট করে একটু আয়োজন করেছে আর কি, যা যা কিছু লাগে সমস্ত কিছু দিয়ে। তো আমি এখানে দেখো বাসনগুলো মুছে নিচ্ছি। যারা আমার ভিডিও রেগুলারলি দেখো তারা জানো যে আমি বাসন ঠাকুরের বাসন মাজলেই আমি সেটাকে আর কি মুছে রাখি। কী বলো তো, ওই জলের যে টোপ টোপ দাগগুলো পড়ে থাকে না, সেগুলো যখন বাসনের মধ্যে শুকিয়ে যায় তখন বাসনটা একদম কেমন দাগ দাগ ভরে যায়, সেটা আমার একদমই ভালো লাগে না। তো ওখানে ঘটিটা মুছে ওর মধ্যে দুধ, গঙ্গা জল আর সিদ্ধি পাতা, ঘি, মধু সমস্ত কিছু, শর্করা সমস্ত কিছু দিয়ে জলটাকে রেডি করে নিয়েছি। ওখানে সার্থক গিয়ে আর কি অভিষেক করিয়ে দেবে। তারপরে মা যা ফল এনেছিল, দেখো এই যে এখানে পাঁচ রকম ফল তিন তিন জায়গায় তিনজনের জন্য নিয়ে নিয়েছি। এগুলো ফলগুলো একটুখানি ধুয়ে আনি। তো ফলগুলো ধুয়ে এনে পূজা ফল টল মালা ফুল টুল এগুলো এনেছিল, সেগুলো একটুখানি সাজিয়ে নিচ্ছি। আমরা মানে তিনজনা দেবো বলে তিনটে আকন্দ ফুলের মালা এনেছিল, তিনটে কাঁটা সমস্ত কিছু তিনটে তিনটে করে এনেছিল। আমি ওই যে জল ঢালার যে মানে ফল দেওয়ার যে পাত্রটার মধ্যে ফলগুলো রাখলাম, ওর মধ্যেই সমস্ত কিছু দিয়ে দিয়েছি, পৈতে আর ফল ফুল সমস্ত কিছু রেডি করে দিলাম। আর সার্থক ওদিকে পুজোয় বসে গেছে। আর তারপরে আমি এগুলো ফলগুলো কাটবো। আর তার আগে সমস্ত কিছু জায়গাটা আর কি একটু গুছিয়ে সাইড করে নিলাম। ছোট জায়গা তো, ওই জন্য সব কিছু এক জায়গায় জড়ো পেট্টালা করলে যেন সেই জায়গাটা পাওয়া যায় না। আর সবসময় নিট অ্যান্ড ক্লিন করে রাখলে বেশ দেখতেও ভালো লাগে জায়গাটা, তাই না? তো পুজোর সময় যদিও সবসময় হয়ে ওঠে না, কিন্তু যতটুকু হাতের কাছে করা যায় ততটুকু তো করে রাখি। এটা আমার অভ্যাস বলতে পারো। বেশ ঠাকুরের জায়গাটা ক্লিন থাকলে দেখতে বেশ ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি ফল কাটছিলাম, আর তার মধ্যে মাও স্নান টান করে একদম রেডি হয়ে চলে এসছে এখানে। আর তারপরে মাকে বললাম যে একটুখানি জল শঙ্খ টঙ্খ এইগুলো একটু রেডি করে ওখানে দাও, আর আমি ফলটা এখানে কেটে দিই। এখানে পাঁচ রকম ফল কেটে দিলাম। আর এখানে ভোলেনাথ আর বজরংবলী যে আলাদা বাটাগুলো ছিল তার মধ্যে মাকে বললাম যে প্রসাদগুলো একটু তুলে সার্থকের কাছে দিতে, সার্থক ওগুলোকে অর্পণ করে দেবে। তারপরে এখানে আমাদের পঞ্চপ্রদীপ টদীপ এইগুলো আরতির জোগাড়টাও করব। আর এই পেঁপেটা কেনে কিনে নিয়ে এসেছিলো মা, জানো না একদমই পেঁপেটা ভালো না, পুরো ফুল কচি জানো তো, রং দিয়ে মনে হয় পাকিয়েছে। আর মানে দানাগুলো একদম পুরো সাদা হয়েছিল, ছোট্ট ছোট্ট দানা। তো মা বলছিল অল্প একটু নাম করে ঠাকুরের নামে আনা হয়েছে, অল্প একটু দাও, বাকিটা রেখে দাও। তো তারপরে আমি সমস্ত ফল টল এগুলোগুলো কেটে দিয়ে তারপরে দেখলো জায়গাটা একটুখানি সমস্ত যে এগুলো ছিল খোসাগুলো ফলে সেগুলো ফেলে দিয়ে জায়গাটা একদম ক্লিন করে নিলাম। ওই যে বললাম যে জায়গাটা ক্লিন থাকলে দেখতেও ভালো লাগে, আর এই জায়গাটা তো ইউজও করা যাবে, তাই না? তো দেখো এখানে পঞ্চপ্রদীপগুলো সাজিয়ে নিচ্ছি, পঞ্চপ্রদীপ, তারপরে কর্পূরদানি, এই সমস্ত কিছু। আর মা ওদিকে ধূপ আর কি জ্বালিয়ে দিচ্ছে, আর আরতির জোগাড় সমস্ত করে দিয়ে, আর ঘর থেকে আনতে গেছিলাম ময়ূরের পাখনার পাখাটা আর বস্ত্র, বস্ত্র আর পাখা দিয়ে করতে হয়, আরতি করতে হয়। আর তার সঙ্গে সঙ্গে কানাইকেও তুলে নিয়ে একেবারে রেডি করে চলে এসেছি। আর বাড়িতে পুজো হচ্ছে, ও না আসলে হয়।
তো এখানে আরতি পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে, ভোলেনাথকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে আর সার্থক এখানে আহ্নিক করছিল। তারপরে সমস্ত পুজো কমপ্লিট করে সার্থক ফল টল কেটে দিয়েছিলাম, ও তারপরে অফিসে চলে গেছে। আর আমি একটুখানি রেস্ট নিয়ে তারপরে পুজোটা, ঘরের পুজোটা কমপ্লিট করছি। আর এই দেখো আমার সোনামা এখানে এসে দাঁড়িয়ে আছে। আর আমার বাটা সমস্ত সাজানো এখানে কমপ্লিট হয়ে গেছে, ফল টল কেটে বাটা সাজিয়ে দিয়েছি। পুজোটা, ঘরের পুজোটা কমপ্লিট করলে আজকে মোটামুটি কাজ একদম সমাপ্ত। কেন বলো তো, আর পুজোর দিনে না কোনো এক্সট্রা কাজ থাকে না, কেননা রান্নাটা থাকে না। আর বাবার জন্য একটু আধটু যখন বাড়িতে পুজো হয়, বাড়িতে পুজো হলে তো আমিষ কার রান্না করা যায় না, সেদিন একটুখানি নিরামিষ আলু সিদ্ধ ডাল সিদ্ধ ভাত করে দিলেই বাবার হয়ে যায়। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এখানে বাটা দিয়ে পুজো কমপ্লিট করে আরতি টারতি সমস্ত কমপ্লিট করা হয়ে গেছে। কিন্তু আমি এখনও শিব মন্দিরে জল ঢালিনি, সেজন্য এবার মন ঘরের পুজো কমপ্লিট করে মন্দিরে আসলাম। আর সার্থক তো সকালে পুজো করেই গেছে, মারও স্নান করে মাও তখনই দিয়ে দিয়েছিল ফল দুধ আর কি ঢেলে দিয়েছিল বাবার মাথায়। আর এখানে আমার জন্য রয়েছে মালা, ফুল, কাঁটা, আর রয়েছে পাঁচ রকমের ফল আর পৈতা। তো এইগুলো দিয়ে আমি এখন বাবার পুজোটা কমপ্লিট করব। আর পুজো কমপ্লিট করলে পুরো সারা দিনের মতো রেস্ট। আর পুজোর সময় বেশ ভালো লাগে, কেন বলো তো, কেউ আর খেতে বলে না। আমার খাওয়াতে বড়ই অ্যালার্জি, খাওয়ার কথা বললে যেন মাথাটা গরম হয়। কিন্তু এই উপোসের দিনগুলো বেশ মজা লাগে জানো তো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো এখানে সমস্ত পুজো আমি কমপ্লিট করে নিয়েছি, বাবা ভোলেনাথকে আর কি জল চড়িয়ে দিয়েছি। আর যে এক্সট্রা দুধ গঙ্গা জলটা ছিল সেটাও আমি সমস্তটা ঢেলে দিয়েছি, কেননা সবার পুজো তো কমপ্লিট হয়ে গেছে, বাবাও এসে জল টল দিয়ে গেছে। তো যাই হোক, থাকলে তো দুধটা নষ্ট হয়ে যাবে না। তো তারপরে আমি ভালো গঙ্গা জল দিয়ে আবার একটু স্নান করিয়ে দিলাম। দুধ গঙ্গা জল ঢালার পরে না একটুখানি গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিতে হয়, না হলে বাবার গাটা কেমন চটচটে হয়ে থাকে না, ওটা হয়তো বাবাও পছন্দ করে না। তো আমি প্রথমে পুজোর সময় সব সময় আগে জল দিয়ে মানে দুধ গঙ্গা জল দিয়ে স্নান করাই, তারপরে বাবাকে সাজাই, ফুল ফুল টুল মালা টালা দিয়ে সমস্ত সাজিয়ে তারপরে আমি ফল অর্পণ করি। আর এটা সার্থককেও বলি, কেন বলো তো, আমরা মানুষরা কেমন করি, আগে স্নান করি, তারপর সাজগোজ করি, তারপরে খাওয়া দাওয়া করি, তাই না? তো ভগবানদেরও তো তেমন করে গুছিয়ে দিতে হবে বলো। তো যাই হোক, এখানে আমার মানে সমস্ত সেইভাবেই আমি সমস্ত সব কিছু করি। আর ঠাকুরমশাই যখন আমাদের আর কি জল ঢালান তখন উনিও ওইভাবে বলে আগে জল ঢালতে, তারপরে ফুল ফল সমস্ত কিছু ফুল টুল দিয়ে মালা টালা দিয়ে আর কি সাজিয়ে তারপরে আর কি ফল অর্পণ করতে। আর এখানে আমি সমস্ত কিছু করে এখন দেখাচ্ছি ঘিয়ের প্রদীপ। আর ঘিয়ের প্রদীপটা দেখানো কিন্তু খুবই ভালো, খুবই শুভ। যে কোনো পুজোতে তুমি ঘিয়ের প্রদীপ দেখাতে পারো, সেটা কিন্তু খুবই ভালো আর ঠাকুরও খুবই খুশি হন। তো চলো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দিও। অনেক দিন পর পর তোমাদের সামনে ভিডিও নিয়ে আসছি, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা সকলে।